বন্ধুরা, প্রজাতি, প্রকৃতি বা পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে প্রথমেই দক্ষিণ আমেরিকার ছোট্ট দেশ কস্টা রিকার কথা কারো মনে পড়বে না, অথচ সেখানেই আজ বেশ কয়েক দশক ধরে পুনর্বনানীকরণ চলেছে। ইতিমধ্যেই নাকি দেশের 50 ভাগই ঢেকে ফেলেছে রেন ফরেস্ট, অর্থাৎ বৃষ্টিপ্রধান ক্রান্তীয় বনানী। ছোট ছোট বিষাক্ত ব্যাঙ আর ন্যাড়া মাথা ছোট বাঁদরের দেশের কাহিনী তো একটু আলাদা হবেই, কি বলেন?
বিপন্ন প্রজাতি হিসেবে পয়জন ডার্ট ফ্রগের সুরক্ষার প্রয়োজন।
It's an endemic species.
এটা একটি এন্ডেমিক প্রজাতি, মানে এই ব্যাঙ শুধু কস্টা রিকায় পাওয়া যায়, শুধুমাত্র এখানে আর ওসা উপদ্বীপে।
It means that it only lives not just in Costa Rica, but in Costa Rica, it only lives here in the Osa Peninsula.
কাছেই সেই ব্যাঙের ডিমও খুঁজে পাওয়া গেল। বাঁদররা এগুলো খেতে খুব ভালোবাসে, তারা কাছাকাছি নিশ্চয়। হুয়ান কার্লোস আর তার সতীর্থদের জন্য প্রমাণ যে প্রজাতি সংরক্ষণে বিনিয়োগ করার উপযোগিতা রয়েছে।
In order to protect land, sometimes we have to buy these areas.
জঙ্গল বাঁচানোর জন্য আমরা মাঝে মধ্যে জমি কিনে নিই।
Also, doing research is very expensive.
গবেষণার কাজও বেশ খরচার।
Having the highest technology for monitoring this animal is also very expensive.
এইসব জীবজন্তুর উপর নজর রাখার সরঞ্জামও খুব দামি।
Having cameras, having radars, having all these different technology is quite expensive.
ক্যামেরা trap, রাডার এসবের খরচ খুব বেশি। কাজেই সংরক্ষণের কাজে আমাদের বিপুল অর্থের প্রয়োজন পড়ে।
So we unfortunately need the money to do conservation.
একটানা বৃষ্টির ফলে ঝর্ণাগুলো খরস্রোতা নদীতে পরিণত হয়েছে। বনের পথে যেতে প্রায়ই এইসব বাধার সম্মুখীন হতে হয়। তার চেয়ে ক্যাম্পে ফেরাই ভালো। সেখানে হুয়ান কার্লোস ক্রুজ গত সপ্তাহে তোলা ছবিগুলো দেখাচ্ছেন। জঙ্গলের মধ্যে কয়েকটা জায়গায় অটোমেটিক ক্যামেরা ট্র্যাপ লাগিয়েছেন বিজ্ঞানীরা। ক্যামেরার রেঞ্জের মধ্যে কেউ বা কোনো জীবজন্তু নড়াচড়া করলেই ছবি ওঠে। পেকারেরা খাবারের খোঁজে। একটা জ্যাগুয়ার, সংরক্ষিত এলাকা সৃষ্টির পর জ্যাগুয়াররা এখানে বাস করতে পারে। রাজধানী সান হোসেতে পৌঁছে আরেক দৃশ্য। কস্টা রিকা বহু দশক ধরে পুনর্বনানীকরণ চালাচ্ছে। ইতিমধ্যে দেশের 50 ভাগ রেন ফরেস্টে ঢাকা। পুনর্বনানীকরণের জন্য নতুন বিনিয়োগকারীদের সন্ধানে রয়েছেন সরকার।
Total of the forest in the country.
সরকারি কর্মকর্তারা বোঝালেন তারা কিভাবে বেসরকারি বিনিয়োগকারীদের প্রজাতি সংরক্ষণ প্রকল্পে আগ্রহী করতে চান, কেননা প্রজাতি সংরক্ষণ বিভিন্ন শিল্প ও বাণিজ্য সংস্থা আর সেই সঙ্গে বিনিয়োগকারীদের স্বার্থেও বটে।
I think the payment of environmental services since the 1969 has been an instrument. Well, today at the newspaper, there is an article about how national parks benefits the people around the national parks.
আজই কাগজে একটা লেখা বেরিয়েছে, national পার্কগুলো কিভাবে পার্কের চারপাশের মানুষদের উপকার করছে।
So we see that conservation is also a part of the strategy for reduction of poverty.
কাজেই আমরা দেখছি যে সংরক্ষণ দারিদ্র্য উপশমের একটা পন্থাও বটে।
And now we are realizing that really conservation and development are just parts of the same equation.
আমরা এখন বুঝতে পারছি যে সংরক্ষণ আর উন্নয়ন একই ফর্মুলার দুটি দিক। কথাটা বলা খুব সোজা, কিন্তু করাটা তত সোজা নয়।
It's something that is very easy To say, it's very hard to do it really in national policies.
সেই জন্যেই কস্টা রিকা আন্তর্জাতিক বায়োফিন প্রকল্পে সামিল। বিশেষজ্ঞরা সরকার ও বিনিয়োগকারীদের সঙ্গে একত্রে ভেবে দেখছেন কিভাবে দীর্ঘমেয়াদী পরিবেশ প্রকল্পগুলির জন্য অর্থ সংস্থান করা যায়। প্রকল্পের নানা দিক আছে। খামার চাষি উগো কামাচো প্রতি বছর কয়েকশো ইউরো পরিমাণ টাকা পান যাতে তিনি তার অংশের চারণভূমিতে নতুন করে গাছ লাগান। বায়োফিন কস্টারিকার সমন্বয়কারক গিয়েরমো সুনিয়েগা নিয়মিত অতিথিদের নিয়ে আসেন প্রকল্প দেখাতে।
Parásitas enormes que tiene usted ahí.
Ministro de Agricultura y Ganadería. Es que esto no es, digamos, el interés mío no es en sí.
এটা তো আমার আসল কাজ নয়।
Solo, o sea, tengo el ganado, hay madera,
আমার গরুর পাল আছে, কাঠের জন্য গাছ আছে, আর সরকারের কাছ থেকে একটা ছোট্ট পেনশন আছে।
tengo una media pensioncita que tengo, porque trabajé en el Poder Judicial. Entonces,
বায়োফিন প্রকল্প না থাকলে উগো তাঁর গাছগুলো অনেক আগেই কাছের কোনো করাতকলকে বিক্রি করে দিতেন। এই তো কিছুদিন আগে কে যেন তাকে গাছ কাটার জন্য অনেক টাকা দিতে চেয়েছিল, কিন্তু উগো গাছ বেচতে পারেন না। এই হলো বায়োফিনের সঙ্গে তাঁর চুক্তি।
dejarle que la agarren y la hace otra gente. O sea, la finca tiene escritura.
সুনিয়েগা জানেন যে উগোর মতো খামার চাষিদের পক্ষে পরিস্থিতি খুব সহজ নয়। তিনি উগোকে আরও বেশি টাকা জোগাড় করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই ধরনের জমি বাঁচানোর জন্য কস্টারিকার বছরে 50 কোটি মার্কিন ডলার বিনিয়োগ প্রয়োজন বলে সরকারের ধারণা, যা কিনা দেশের জিডিপির প্রায় 1%।
It is not such a big effort. And we have to keep in mind that I hope
ওটা খুব বেশি নয়। আর আমাদের মনে রাখতে হবে যে এই টাকার অধিকাংশ আসবে খোলা অর্থবাজার থেকে।
much of that will come out of
লোকে যখন বুঝবে জীববৈচিত্র্যে বিনিয়োগ করা কতটা জরুরি।
where people will realize that it is important to invest in biodiversity.
সুনিয়েগা অবশ্য মেনে নিচ্ছেন যে তারা তাদের টাকা ফেরত চাইবে, কেননা এটা তো তাদের বিনিয়োগ।
Yes, of course.
Squirrel monkey নামধারী ছোট বাঁদরগুলোর জন্যই এই বিনিয়োগ করা চলে। কস্টারিকার ওসা উপদ্বীপ ওদের আর একটা বাসস্থান।